আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে ভূত শোতে। অনেক নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হব এই চ্যানেলে। একটি ঘটনা একটি ভিডিওর হবে, সেহেতু সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, বাড়তি কথা না বলে চলুন মূল গল্পে যাওয়া যাক। গল্পটি যেমন আছে আমি সেইভাবে পড়ে শোনাচ্ছি।
ছিলাম, তাই এত বেশি জানতাম না। তাই ভাবলাম যে আমি আমার গল্পটি আপনার সাথে শেয়ার করি। এই কাহিনী একেবারে সত্যি, এর মধ্যে মিথ্যে কিছু নেই। আমার নাম হুমনা। তো গল্পটি কিছুটা এমন, যখন আমি পঞ্চম শ্রেণীতে পড়তাম তখন এটা 2000 বা 2001 সালের কথা। আমি আমার নানুর বাড়িতে গিয়েছিলাম। তাদের বাড়ি রাওয়ালপিন্ডিতে। আমার যে বড় খালা, তার দুটি মেয়ে। তাদের যে বড় মেয়ে সে আমার সমবয়সী। তো তার এক বন্ধু এসেছিল। আমরা ছাদে খেলা করছিলাম। আমার খালার স্বামী সৌদি আরবে থাকেন, তাই খালা শুরু থেকেই নানুর সাথে থাকেন। এক কোণে তাদের ঘর ছিল, আর অন্যদিকে আমার নানু কিছু ছাগল, ভেড়া ইত্যাদি রেখেছিলেন। পরে তিনি সেটি ভেঙে দিয়ে ঘর তৈরির কাজ শুরু করেন। আমার নানুর বাড়ি বড় প্রাসাদের মতো, তাই এটি বেশ বড় বাড়ি। তাই উপরে আমার মামু এবং খালার জন্য ঘর তৈরি হচ্ছিল। সেগুলো তখনও তৈরি হয়নি, কেবল তাদের ভিত্তিতে ফাউন্ডেশন তৈরি হচ্ছিল এবং ছাদ ঢালাই হয়েছিল। সেখানে তারা বাচ্চাদের জন্য একটি ঝুলন বা দোলনা লাগিয়েছিলেন। আমার খালাতো বোন বলেছিল যে এর ভিতরে জিন আছে, তাও একটি নয় বরং তিন তিনটি। তার বাড়িতে এক ভাই আছে, আমনা আছে, তার আরও একটি বোন আছে, আর তার বাবা মা আছেন। আর তারা সকলেই মাশাআল্লাহ বা আল্লাহ যা চেয়েছেন খুব মেধাবী ছিলেন। তার ভাই হাফেজে কোরআন ছিল এবং এছাড়াও তারা সবাই পজিশন হোল্ডার, অর্থাৎ পরীক্ষায় উচ্চ স্থান অধিকারী ছিল। তো ঈর্ষার কারণে তাদের ওপর কালো জাদু করা হয়েছিল। এই পুরো গল্পটি আমনা আমাদের বলেছিল। প্রথমবার যখন আমি তার সাথে দেখা করলাম তখন আমার মনে হলো যে হয়তো সে এমনিতেই নাটক করছে যে আমার মধ্যে জিন আছে, কিন্তু সত্যিই তার ভিতরে তিনটে জিন ছিল। পরে আমরা তার সাথে বন্ধুত্বও করেছিলাম। তো এইভাবে সে আমাদের বলেছিল যে তাদের উপর কালো জাদু করা হয়েছে। তার বাবার অবস্থা এখনো এতই খারাপ যে তিনি না জীবিত মানুষের মধ্যে গণ্য হন, না মৃতদের মধ্যে। প্রথমে সেই জাদু কেবল আমনার ওপর হয়েছিল, তার ভাইয়ের ওপরও করার চেষ্টা করা হয়েছিল, কারণ সে হাফিজে কোরআন ছিল এবং সে সবসময় কোরআন পাক পড়তে থাকত, যার কারণে তার ওপর কোনো প্রভাব পড়েনি। কিন্তু আমনার ওপর সেই প্রভাব পড়েছিল। তার ওপর তিনটে জিন ভর করেছিল এবং তারা তিনজনই ছিল শিশু। যখন আমরাই প্রথমবার আমাদের এই গল্প শোনালো তখন আমাদের বেশ কৌতূহল হলো। আপনারা জানেন যে পঞ্চম শ্রেণীর একটি শিশু না এত বড় হয় না এত ছোট, আমি উত্তেজিতও ছিলাম এবং আমার একটু ভয়ও লাগছিল। প্রথমে আমি তার থেকে দূরে দূরে রইলাম, কিন্তু যখন আমি তাকে সালাম দিলাম এবং তার সাথে একটু কথা বললাম, তখন সে আমাকে সব কথা জানালো যে তাদের চাচি তাদের উপর জাদু করিয়েছিল। আর এই কথা তারা কিভাবে জানতে পারল? এই সব কথা জিনেরা নিজেরা তাদের জানিয়ে দিয়েছিল। যখন এই জিনদের আমনার উপর ভর করানো হয়েছিল, তখন যে কোনো জিনকে যখন জাদুর মাধ্যমে কারোর উপর ভর করানো হয়, তখন সেই জিন নিজের ইচ্ছায় সে শরীর ছেড়ে যেতে পারে না, যতক্ষণ না তার তোড় বা জাদুর বিপরীত চিকিৎসা করা হয়। তো সেই তিনটে জিন ছোট শিশু ছিল, যারা ছিল অমুসলিম। তারপর যখন সেই জিনেরা ভর করল, তখন তারা ভিডিওর মাধ্যমে সব কিছু তাদের দেখিয়ে দিয়েছিল যে কিভাবে তাদের উপরে এসব করা হয়েছে। আর এই জিনদের সামনে এই শর্ত রাখা হয়েছিল যে যখন তোমরা আমনাকে মেরে ফেলবে, তখন তোমরা স্বাধীন হয়ে যাবে। তাদের বাড়ি ছিল তৃতীয় তলায়। আমি তাদের বাড়িতেও গিয়েছিলাম। সে সেখানে ঝুলন দোলনায় দোল নিচ্ছিল। তো সেই তৃতীয় তলার টেরেসের সামনে ঝুলন দোলনাটি লাগানো ছিল। তো জিনেরা তাকে সেখান থেকে ধাক্কা মেরেছিল, ফলে সে তৃতীয় তলা থেকে নিচে পড়েছিল। আল্লাহ যাকে বাঁচাতে চান তাকে বাঁচিয়ে দেন। সে তৃতীয় তলা থেকে এত জোরে নিচে পড়েছিল যে তার হাড়গুলো ভেঙে গিয়েছিল, কিন্তু সে বেঁচে গিয়েছিল। তার বয়স বেশি হলে 10-11 বছর হবে। তার বাড়ির লোকেরাও জানতে পেরেছিল যে তাদের সাথে এইসব হচ্ছে, এবং যখন জিনেরা পরে জানালো যে সব কাজ তাদের চাচির, তখন তার বাবা বন্দুক নিয়ে চলে গিয়েছিলেন যে আমি ওকে মেরে ফেলব, সে আমাদের অস্থিরতা করে রেখেছে। কিন্তু তারপর আরও বেশি ঘটনা ঘটতে শুরু করলো। তার বাবার ওপর এবং তার মায়ের ওপরও আক্রমণ শুরু হলো। আমনার ওপরও প্রভাব ছিল, শুধু তার ভাই রক্ষা পেয়েছিল। আর আমার মনে হয় সে এখনও সেই প্রভাব থেকে রক্ষা পেয়েছে।
তো প্রথমে জিনেরা তাকে পড়তে দিত না। সে যত চেষ্টাই করত কিন্তু সে পড়তে পারত না। সে পঞ্চম শ্রেণীতেই স্কুল ছেড়ে দিয়েছিল। সে যখনই পড়া শুরু করত তখন তার চোখ দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে যেত। সে কুরআন মজিদ পড়ার জন্য বসলেও সেই জিনেরা তাকে সেটাও করতে দিত না। তো তাকে খুব বেশি বিরক্ত করত, তার সাথে দুষ্টুমি করত, তারা তার জন্য অনেক সমস্যা সৃষ্টি করত। আমি জানি না যে তারা কিভাবে মুসলমান হয়েছিল। আপনারা জানেন যে জিনেরা সবচেয়ে মিথ্যাবাদী সৃষ্টি। জানি না তারা ভান করছিল নাকি সত্যিই মুসলমান হয়ে গিয়েছিল। তো পরে তারা তাকে কুরআন পড়তে দিত, এমনকি আমরা তার সাথে একই জায়নামাজে দাঁড়িয়ে নামাজও পড়েছি। তাদের জায়নামাজ বেশ বড় হতো। যদি সেই জিনেরা মুসলমান না হতো তাহলে হয়তো তাকে পড়তে দিত না। আর এরপর জিনেরা তার সাথে ফ্রেন্ডলি হতে শুরু করলো। তারা মুসলমান হয়ে গেল এবং তার সাথে বন্ধুত্ব করে নিল। আমার ভালো করে মনে আছে যে তারা তিনজন জিন ছিল এবং একজনের নাম জোহা, একজনের নাম জয়নব এবং একজনের নাম ফাতেমা ছিল।
কারণ তারা তিনজনেই শিশু ছিল। তো যে ফাতেমা ছিল সে তোতলিয়ে অস্পষ্টভাবে কথা বলতো, আর যে জোহা ছিল সে আমাদের একটি ছেলে মনে হতো এবং সে মেয়েদের কণ্ঠে কথা বলতো, আর তার খুব অদ্ভুত এক পুরুষের মতো কণ্ঠ ছিল। আর যে জয়নব ছিল সে খুব বেশি শান্ত ছিল, এত কথা বলতো না, তাকে ডাকলেও সে আসতো না। কিন্তু আমনা তৃতীয় তলা থেকে ঝুলন থেকে পড়েছিল, তাই সে এর উপর বসত না, তার ভয় লাগত। পার্কে যে ঝুলনগুলো লাগানো থাকে সেগুলো তো ছোট ছোট হয়, কিন্তু সেই ঝুলনটা ছিল বেশ বড়, উপর থেকে নিচে মেঝে পর্যন্ত। যখন আমরা এর উপর বসে ঝুলন নিতাম তখন আমরা এটাকে এত জোরে করে নিতাম যে আমরা ছাদে আরামসে হাত লাগাতে পারতাম। আর ছাদটা বেশ উঁচু ছিল, তাই সে ঝুলন নিত না। আমি প্রথমবার তার সাথে দেখা করলাম, তখন আমরা সবাই ঝুলনের কাছে বসেছিলাম, আর সে খুব হালকা হালকা করে ঝুলন নিচ্ছিল। তো সে সব গল্প আমাদের শোনালো। আমি সেখানেই বসে তাকে বললাম যে না, তুই মিথ্যা বলছো, তোমার মধ্যে কোনো জিন নেই। যদি কোনো জিন থাকে তাহলে তাদের ডাকো, তারা যেন আমাদের সাথে কথা বলে। বিশ্বাস করুন, কয়েক সেকেন্ডের মধ্যে তার শারীরিক ভাষা বদলে গেল। আর সবার আগে সেই জোহা নামের জিনটি ছিল, যে খুব বেশি সাহসী ছিল। তো সে সঙ্গে সঙ্গে তার মধ্যে হাজির হলো। সে বলল, আমি জোহা, তুমি সাহালের খালাতো বোন। আমার খালাতো বোনের নাম সাহাল। তো সে জানে যে যখন এই ধরনের কোনো বাচ্চা ইত্যাদি আসে তখন বড়রা নজর রাখেন। আমার মা উপরেই ছিলেন। এরপর তারা সবাই নিজেদের পরিচয় জানালো যে আমার নাম এটা এবং আমার এত বছর বয়স। সেই জিনগুলো আমাদেরই বয়সে ছিল। তো আমার মা বললেন যে মিথ্যে বলছে, এমন কিভাবে হতে পারে যে জিনেরা এইভাবে কথা বলবে? তো আমার এক ছোট বোন ছিল যে এখন এই দুনিয়াতে নেই। সেই সময় তার মৃত্যুর 2 বছর হয়ে গিয়েছিল। আল্লাহ তাকে জান্নাত দান করুন। তো আমরা জিনদের তার সম্পর্কে কিছুই বলিনি। আপনারা জানেন যে তাদের এই ধরনের ক্ষমতা থাকে যে তারা এই জিনিসগুলো অনুভব করে জানিয়ে দেয়। সে আমাদের পুরো বাড়ির নকশা বলেছিল যে আপনাদের বাড়িতে এতগুলো ঘর আছে, বাথরুমের এই দিক, আপনাদের বাড়িতে এতজন ভাই বোন আছে। আমরা তাকে এই ধরনের কোনো পরিচিতি দিইনি। সে শুধু এতটুকুই জানতো যে এ আমার মা। আমাদের তখনও বিশ্বাস হয়নি, কিন্তু যখন সে এই কথাটি বলল যে তোমাদের একটি ছোট বোন ছিল যে মারা গেছে, তখন আমাদের একটু ধাক্কা লাগলো যে এর সাথে কিছু সমস্যা আছে। তখন আমার মায়েরও বিশ্বাস হলো যে এখানে ব্যাপারটা একটু গোলমালের, কারণ আমরা আমনাকে আমাদের বোনের সম্পর্কে বলিনি। আমার বড় বোনও তার সাথে বেশি যুক্ত হয়নি এবং আমার থেকে ছোটটিও হয়নি। কিন্তু যেহেতু আমরা সমবয়সী ছিলাম এবং আমার নিজের খালাতো বোনের সাথে খুব বেশি বনত, সে তার বন্ধু ছিল, তাই আমারও তার সাথে একটু বন্ধুত্ব হয়ে গিয়েছিল।
তো আমার মা বললেন যে এর সাথে বেশি বন্ধুত্ব রেখিস না, কারণ বড়রা জানেন যে এই জিনিসগুলো মানুষের জন্য কতটা বিপজ্জনক হয়। এখন যেখানে নির্মাণ কাজ হচ্ছিল সেই ঘরগুলো একটু পিছনের দিকে ছিল। সকালের সময় তো সেখানে একটু লোকসমাগম থাকত, কিন্তু যেমনই রাত হতো সেখানে খুব বেশি অন্ধকার হয়ে যেত, কারণ সেটি একেবারে এক পিছনের দিক ছিল, সেখানে কোনো আলো ইত্যাদিও ছিল না। তো আমার মা আমাদের উপর নজর রাখতেন, কারণ আমার খালার ঘর ওপরে ছিল। তো এখন আমাদের তার সাথে বন্ধুত্ব হয়ে গেল এবং সে বাড়ি চলে গেল। আর পরের দিন আমরা এইভাবে উঠে বললাম যে এসো, আমরা তাকে বাড়ি থেকে নিয়ে আসি। তো আমার খালাতো বোন বলল যে ঠিক আছে, এসো, আমি তোমাদের বাড়িও দেখাবো। তো আমি সেই সময় ছোট ছিলাম। আপনারা জানেন যে যেসব বাড়িতে জাদুর প্রভাব থাকে, বাড়ির লোকেরা অনুভব করুক বা না করুক, কিন্তু অন্য লোক সেখানে একটা বড় আতঙ্ক অনুভব করে, খারাপ শক্তি অনুভব করে। যখন আমরা তার বাড়িতে প্রবেশ করলাম তখন তার বাড়ি বেশ পরিষ্কার ছিল। যদি কোনো বাড়ি ভেতর থেকে নোংরা হতো তাহলে আপনার সেখান থেকে অস্থিরতার অনুভূতি আসত। আমারও ঠিক একই ধরনের অনুভূতি আসছিল। তো সে বলল যে ভেতরে এসে বসো। আমরা বললাম যে না, আমরা আমনাকে নিতে এসেছি। তো সে বলল যে আমি এখনই কাপড় পাল্টে আসছি। আপনারা জানেন যে ছোট বাচ্চারা কাপড় পাল্টাতে সময় লাগায়, তার এক মিনিটও লাগেনি, সে আমাদের সামনে কাপড় নিয়ে ভিতরে গিয়েছিল আর সঙ্গে সঙ্গে বাইরে চলে এলো। তো সেখানে আমার একটু ভয় লেগেছিল যে এর সাথে কিছু অবশ্যই আছে।
তারপরে আমরা বাড়ি গেলাম এবং সেখানে খেলা শুরু করলাম। তো আমরা সেই ঝুলনে ঝুল নিতাম, আমনাও আমাদের সাথে থাকত, কিন্তু তার ঝুলনে ভয় লাগত। তো আমরা তাকে বিরক্ত করতাম যে যাও জয়নাবার ফাতেমাকে ডাকো, কারণ যখন তারা তার উপর হাজির হতো তখন এত জোরে ঝুলন চালাতো যে সেই ঝুলন একেবারে ছাদের সাথে লাগত এবং তারা তখন খুব হাসত। সেই সময় তো তাদের হাসি আমার কাছে ভয়ঙ্কর লাগত না, কিন্তু এখন যখন আমি আমার অতীতের দিকে ফ্ল্যাশব্যাকে যাই তখন তাদের হাসি একটু ভয়ঙ্কর ছিল, কারণ তারা সেই সময় শিশু, তো হতে পারে যে ভয়াবহতা একটু কম ছিল। আমনা বেশ লাজুক ছিল, কিন্তু যেমনই এরা তার উপর প্রভাব বিস্তার করত সে খুব বেশি সাহসী হয়ে যেত। তো যেমনই ঝুলন দ্রুত হতো আমরা বলতাম যে আমনাকে ডাকো, আর তখন আমনা চিৎকার করত যে এই ঝুলন কিভাবে দ্রুত হয়ে গেল, আমাকে নিচে নামাও। তো সেখানে আমরা তার সাথে খেলতে শুরু করলাম, আমরা তার সাথে যুক্ত হয়ে গেলাম, আমরা তার সাথে নামাজও পড়তাম। আর তারপর আমার মনে আছে যে আমার তাদের সাথে ঝগড়া লড়াই হয়ে গেল। আপনারা জানেন যে সেই জিনিসগুলোর সাথে বন্ধুত্ব ক্ষতিকর এবং ঝগড়াও। আমি ছোট ছিলাম, কিন্তু আমার মাথায় এই ছিল যে এদের সাথে কোনো ধরনের ঝামেলা নেওয়া উচিত নয়। তো আমার তাদের সাথে একটু তর্ক হয়ে গেল, কারণ আমরা পালা ঠিক করেছিলাম যে প্রথমে এই ব্যক্তি ঝুলন নেবে এবং তারপরে আমরা 5-6 জন খালাতো বোন কাজিন ছিলাম এবং তারা এত দ্রুত ছিল যে একবার আমনার হলো, একবার জোহার হলো এবং তারপর একবার জয়নবর পালা হলো। এইভাবেই তারা একসাথে চারবার পালা নিত। তো সেখানে আমার তাদের সাথে ঝগড়া হয়ে গেল যে আমি তো এখনো ঝুলন নিইনি। এই সময় এই কথাটি হাস্যকর ছিল, কিন্তু এখন যদি আমি ভাবি এবং সেই আমনা আমার সামনে চলে আসে, তাহলে আমি তার সাথে দেখা করতে চাইব না। এর সমাধান আমরা এই বের করলাম যে এক ব্যক্তি ঝুলনের উপর বসবে এবং অন্যজন তার কাঁধে। আজকালকার বাচ্চারা তো এভাবে ঝুলন নেয় না, কিন্তু সেই সময় আমরা এভাবে নিচ্ছিলাম। তো বাকি সবাই ঝুলন নিয়ে নিচে চলে গেল, ছাদে শুধু সে আর আমি ছিলাম। আমি তাকে নিজের কাঁধে বসিয়েছিলাম। 10-11 বছরের বাচ্চার কতটুকুই বা ওজন হবে, আর সে খুবই রোগা ছিল, কিন্তু সেই সময় আমার কাঁধে 2 থেকে 3 জনের ওজন অনুভব হতো। আমি দুবার ঝুলন নিয়েই ক্লান্ত হয়ে যেতাম, আর আমি তাকে বলতাম যে আমি তোমাকে সহ্য করতে পারছি না। তো সেখানে আমার তার সাথে ঝগড়া হলো। সে বলল যে না, আমার ঝুলন চাই। আমি তাকে বললাম যে না, তুমি বসো, আমি তোমার ওপর বসবো, তখন তোমার জানা হবে। তো সেখানে সে একদম হাসতে হাসতে গম্ভীর হয়ে গেল। সেখানে আমাদের ঝগড়াটা আরও একটু বেড়ে গিয়েছিল যে যখন সে আমার খালাতো বোনের কাঁধে বসে ঝুলন নিচ্ছিল, তখন সে ওপরে বসে আমাদের ওপর থুতু ফেলছিল। তো আপনারা জানেন যে জিন যেমনই হোক, কিন্তু তাদের মজা করার ধরনটা একটু অদ্ভুত ছিল। তো যখন আমার পালা এলো, তখন সে আমার কাপড়ের ওপর ফেলতে শুরু করলো। তো আমি তাকে ধমক দিলাম যে আমার সাথে এমনটা করিস না। তো সে সেখানে রেগে গেল, কারণ আমার খালাতো বোন রেগে গিয়ে নিচে চলে গিয়েছিল যে আমি তার সাথে খেলব না। তারপর ধীরে ধীরে আমার অন্য খালাতো বোনও নিচে চলে গেল। তো আমি তার সাথে ওপরে রয়ে গেলাম, কারণ আমার পালা ছিল এবং আমার পালা দিয়ে যেতে হতো। আমার ভয়ও লাগছিল, তাই আমি বললাম যে আমি এর সাথে শত্রুতা নিতে পারি না। তো জোহা আমার ওপর থুতু ফেলছিল। আমি বললাম যে জোহা ফেলো না, আমি ঝুলন দিচ্ছি, আমার সব কাপড় নোংরা হচ্ছে। তো আমি তাকে বললাম যে আমি তোমাকে নিচে নামিয়ে দেবো, তারপর নিজে বসে নিতে থাকবে, কারণ তার আবদার ছিল যে আমাকে কাঁধে বসেই ঝুলন নিতে হবে। সেই সময় মগরিবের সময় হচ্ছিল এবং বেশ অন্ধকার হয়ে গিয়েছিল। তো সে একদম গম্ভীর হয়ে গেল এবং আমাকে বলল যে এসো তো একটু পেছনের ঘরে। তো বিশ্বাস করুন, এই সময় আমার লোম দাঁড়িয়ে যাচ্ছে আপনাকে এই কথাটি বলতে গিয়ে। তো আপনারা জানেন যে একজন ব্যক্তি হাসতে হাসতে যখন গম্ভীর হয়ে যায় তখন কেমন দৃশ্য হয়। সে আমাকে বলল যে আয় তো আমার সাথে অন্য ঘরে, আমরা তোকে আমাদের আসল রূপ দেখাই, তুই আমাদের সাথে এত ফ্রি হচ্ছিস। যখন সে আমাকে এই কথাটা বলল, তখন আমি খুব বেশি ভয় পেয়ে গেলাম। আমি তাকে বললাম যে আমি তোমার ওপর রাগ করে যাচ্ছি, তো যদি আমি চিৎকার চেঁচামেচি করে যেতাম তাহলে আমি জানতাম যে আমার সাথে খুব খারাপ কিছু হতে পারত, সে আমার সাথে অনেক কিছু করতে পারত। ছাতে কেউ ছিল না, খালার ঘরও খালি ছিল। তো আমি খুব ধীরে ধীরে নিচে নেমে গেলাম। আর যখন সে বাড়ি চলে গেল তখন আমি আমার মাকে সব কথা বললাম। তো তিনি বললেন যে তুমি এর সাথে খেলবে না। তিনি আমাকে বারণ করে দিলেন যে এর সাথে বেশি অ্যাটাচড হওয়ার দরকার নেই, কারণ এর মধ্যে এমন এক সৃষ্টি আছে যে তোমার আরামের ক্ষতি করতে নোকসান পৌঁছাতে পারে। ছোট আছিস এবং বাচ্চাদের সাথে এরা বেশি যুক্ত হয় এবং আমরা জানি না যে তারা 7-8 বছরের নাকি বড়।
এবং এইভাবে আমাদের সাথে নাটক করছে। তোমরা জানো যে জিনেরা খুব বেশি মিথ্যে বলে এবং প্রথমে তো অমুসলিমও ছিল। তো যখন সে পরের দিন এলো, তখন আমি তার থেকে একটু দূরত্বে রইলাম। পরের দিন আমরা খেলছিলাম, তো আমার নানু ভুট্টার মোচা, ছালিয়া, ভুট্টার খোসা ইত্যাদি নিয়ে আসতেন, কারণ তার ছাগল ভেড়া ছিল, তো তিনি তাদের জন্য আনতেন। যেহেতু সেগুলো পরিষ্কার মোচা হতো, তাই আমরা সেখান থেকে নিজেদের ভাগ বের করে নিতাম।
এখন আমরা সেই মোচাগুলো ভেজে খাচ্ছিলাম, সাথে আমনাকেও বসিয়েছিলাম, সেও খাচ্ছিল। তো আমার মনে আছে যে তার মধ্যে জুহার উপস্থিতি হল। সেই জুহা মজার ছলে আমার খালাতো বোনের বুড়ো আঙুল এমনভাবে বাঁকালো যে তার পুরো বুড়ো আঙুল ফুলে গেল। আর সেখানে আমার খালাতো বোন চিৎকার করছিল যে আমার বুড়ো আঙুল ছাড়ো। সে এত জোরে বাঁকিয়েছিল যে তার বুড়ো আঙুল ভেঙে যেত। এখন আপনারা জানেন যে আমাদের শক্তি এবং জিনদের শক্তির মধ্যে অনেক পার্থক্য হয়। যখন আমার খালা জানতে পারলেন, তখন আমার খালা তাকে বকা দিলেন এবং বললেন যে আজকের পর সাহেল তোমাদের সাথে খেলবে না, এবং তিনি তাকে ধরে ঘরে নিয়ে গেলেন আর আমরা সবাইও ঘরে চলে গেলাম। সে বাইরে ঝুলন নিচ্ছিল। তো আমার যে ছোট খালা ছিলেন তিনি ওপর ছাদে এলেন এবং আমরা সেখানে নিজেদের মধ্যে কথা বলছিলাম যে খেলার জায়গা ছিল এবং যেখানে আমার খালার ঘর ছিল সেটা এতটাও কাছে ছিল না যে আপনার ঘরে বসা লোকদের আওয়াজ সেখান পর্যন্ত পৌঁছাতে পারত। তো তিনি সেখানে মোছা দিচ্ছিলেন। তিনি খুব আস্তে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে তার মধ্যে জিন আছে এবং এমন যেন না হয় যে আমাদের মেয়েদের সাথে ওই ধরনের ঘটনা ঘটে যায়, তাই তাকে সবার থেকে দূরে রাখা উচিত। সে আমাদের থেকে খুব বেশি দূরে বসেছিল। আমরা যতটা আওয়াজে কথা বলেছিলাম সেই আওয়াজ খুবই হালকা ছিল। যখন সে আমাদের সাথে থাকত তখন আমরা তার কথা আলোচনা করতাম না, কারণ আপনারা জানেন যে জিনদের শোনার ক্ষমতা খুব বেশি দ্রুত বা তেজ হয়। তো সে একদম সেখান থেকে উঠে এলো এবং ঘরের কাছে এসে দাঁড়িয়ে গেল। তো আমার খালা তাকে দেখে নিলেন যে সে সেখানে দাঁড়িয়ে আছে। তো যেমনই তিনি পিছনে ফিরলেন মোছা রাখার জন্য, তখন সে বলল যে আমি আপনাদের সব কথা শুনেছি এবং আমি এখান থেকে যাচ্ছি। তো সেখানে একেবারেই আমার কাছে নিশ্চিত হয়ে গেল যে তার মধ্যে জিন আছে। তো এরপর তাকে একটু মানানো হলো যে বাদ দাও, কিছু হয়নি। আমাদের এখান থেকেও নিশ্চিতীকরণ হয়েছিল জিনদের সম্পর্কে, যে আপনারা জানেন যে তাদের মাংস এবং হাড় খুব পছন্দ হয়। তো আমরা সেই সময় মাছ রান্না করেছিলাম। তো আমরা একসাথে বসেছিলাম, মাছ খাচ্ছিলাম। তো আপনারা জানেন যে কাঁটা বের করে সেটা খেতে একটু সময় লাগে। সে একটা মাছের পুরো টুকরো কাঁটা ভরা অবস্থায় উঠিয়ে নিজের মুখে রেখে চিবানো শুরু করে দিল। আমরা তো তাকে দেখতেই থাকলাম। তারপর আমরা তাকে উপেক্ষা করে দিলাম। আমরা তাকে একটুও অনুভব হতে দিচ্ছিলাম না, কারণ যদি আপনি এই জিনিসগুলো লক্ষ্য করেন তাহলে পরে এরা খুব বিরক্ত করে। সে সেই মাছের টুকরো কাঁটা সহই খেয়ে নিল। ঈদের পরে তার আমার মামুর সাথে আমাদের বাড়িতে এসেছিল।
তো আমার মামু কিছুটা ধর্মপ্রাণ, মৌলভী টাইপ মানুষ। তিনি তাকে বললেন যে তোমরা চারজনের মধ্যে যে আমাকে সূরাগুলো শোনাবে, আমি তাকে 200 টাকা করে দেব। একজন শোনালো, দ্বিতীয়জন শোনালো, তারপর তৃতীয়জন শোনালো এবং তারপর আমনা শোনালো। তো একসাথেই 800 টাকা চলে এলো। তো আমার মামু বলেছিলেন যে আমার কাছে শুধু 3টে নোট আছে। তো সেখানে তারা খুব ঝগড়া করেছিল। তো আমার মামু সেই ভিডিওটিও বানিয়েছিলেন এবং জানি না তাদের কাছে আছে কি নেই, কারণ সেটি অনেক পুরনো ভিডিও ছিল এবং মোবাইলও পরিবর্তন হয়ে গেছে। আমি আপনাকে শুরুতেই বলেছিলাম যে যে জিনটি এমনভাবে লাগত যেন সে ছেলে, সে মেয়েদের মতো কথা বলতো। এইভাবে আমরা তাদের সাথে কিছু সময় কাটালাম এবং তারপর পরে আমরা সেই বিষয়টি ভুলে গেলাম। পরে আমার খালাতো বোন আমাকে জানালো যে যখন তাদের বাড়িতে জানা গেল যে তাদের চাচি এই সব ঘটনা করাচ্ছেন, তখন তারা অনেক আলেমদের কাছে গেলেন। আপনারা জানেন যে আজকের যুগে 2 নম্বর বাবা অর্থাৎ ভণ্ড খুব বেশি সাধারণ। তো আপনি একজন সত্যিকারের মানুষ খুব কষ্টে পাবেন। তো তারাও খুব কষ্টে একজন মানুষ পেলেন। তিনি বললেন যে একটি কবরের কাছে জাদু করা তালা, একটি কুয়ো থেকে তামিজ বের করা হলো এবং তাদের বাড়ির নিচ থেকে যেখানে তাদের টাইলস ইত্যাদি লাগানো আছে, তিনি সেই টাইলস ইত্যাদি ভাঙলেন। এখন আমি জানি না যে তিনি কিভাবে তাদের বাড়ির একেবারে নিচে গেলেন, কিন্তু তারপর ধীরে ধীরে তাদের পরিস্থিতি ঠিক হতে শুরু করল। সে পঞ্চম শ্রেণী অর্ধেক পড়ে ছেড়ে দিয়েছিল, ষষ্ঠ শ্রেণীও একইভাবে এবং তারপর সপ্তম শ্রেণীও একইভাবে। তো তারপর সে একটু একটু করে সপ্তম শ্রেণীতে পড়া শুরু করে দিল। তারপর সে অষ্টম ও নবম শ্রেণী শেষ করল এবং দশম শ্রেণীতে গিয়ে আবার ঘটনাগুলো শুরু হয়ে গেল। তো সেখানে প্রকাশ হলো যে সেই জোহা যে ভান করছিল যে সে মেয়ে, তো সেখানে জানা গেল যে সে আসলে ছেলে। এই পুরো সময় সে এটাই দেখাতে থাকলো যে সে একটি মেয়ে। তো তারা আবার ধীরে ধীরে তাকে বিরক্ত করতে শুরু করলো। তারা তার মায়ের উপরও খুব বেশি তাবিজ ও জাদু করালো। তাদের মায়ের অবস্থা খুব বেশি খারাপ। কিছুদিন আগে আমি মামুর বাড়ি গিয়েছিলাম। আমার খালা আমাকে বলেন যে এসো আমরা তাদের মায়ের খোঁজ খবর নিয়ে আসি। তো আমার এমন অনুভূতি এলো, আমি বললাম যে না, আমি তাদের বাড়িতে যাব না। তারা সেখানে কোরআনখানিও পড়িয়েছিলেন এবং আমার আমনার সাথে ভালোই কথাবার্তা সালাম দেওয়া হয়ে গিয়েছিল, কিন্তু আমি বললাম যে আমি তাদের বাড়িতে যাব না। তাদের মা এক অর্থে মৃত্যুর বিছানায়, তার মৃত্যু আসছে না, তার জীবন খুব বেশি কঠিন হয়ে গেছে। তার শরীরে ফোঁড়া বা দানা বেরোতে শুরু করে দিয়েছে এবং তা থেকে জল বেরোতে থাকে। তো তাদের অবস্থা বেশ খারাপ। তাদের বাবা মায়ের সম্পর্ক বেশ ভালো ছিল, কিন্তু এক দুবার তার বাবা যখন তালাক চাইলেন তখন